হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন স্টু। চিকেন স্টু বানানোর জন্য এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি, খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেন স্টুটা ম্যারিনেট করার জন্য নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, এখানে আছে পাতিলেবু, লবণ, গোলমরিচের গুঁড়া। সবজির মধ্যে নিয়েছি গাজর, পেঁপে, আলু আর ছোটো সাইজের চারটে পেঁয়াজ। যদি আপনার বাড়িতে ক্যাপসিকাম বা বিনস থাকে অবশ্যই নেবেন, আমার নেই তাই দিতে পারলাম না। তো চলুন এবার মাংসটা ম্যারিনেট করবো। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুনের যে পেস্ট আছে পেস্টটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। সবটা খুব ভালো মতো মেখে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার মধ্যে খুব ভালো মতো ম্যারিনেট হয়ে যাবে। ফিরে আসবো আধ ঘন্টা পর। তো দেখুন বন্ধুরা, চিকেন স্টু রান্না করার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন। তেলটা গরম হয়েছে, গরম তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, তেজপাতা, কয়েকটা গোটা জিরে। ফোড়নটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 4-5 মিনিট সময় ধরে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। সবজির কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর লবণ এখানে অ্যাড করছি, যদি সবজিগুলো দেওয়ার সঙ্গে লবণ দিই। বাকি যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আছে সেটা চিকেনটা কিছুক্ষণ কষানোর পর এখানে অ্যাড করি। চিকেনটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে সবজির সাথে। বাকি যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট ছিল সেটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আমি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। চিকেন স্টু নর্মালি হালকা হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বানানো হলে সেটা অনেক হালকা হয়, সেরকম মশলা দেওয়াই হয় না। যেহেতু বড়দের জন্য বানাচ্ছি, একটু মুখরোচক করার চেষ্টা করছি, সেজন্য সামান্য লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিলাম। বাচ্চাদের ক্ষেত্রে হলে এগুলো হয়তো দেওয়াই হতো না সেভাবে। সবটাকে খুব ভালো মতো কষিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। হলুদ দেওয়ার পরে কালারটা খুব ভালো লাগছে দেখতে। এরপর ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি এখানে। গরম জল ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তাহলে চিকেন স্টু আমার রেডি হয়ে যাবে। নামাবার আগে শুধু একটু বাটার আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই হবে। তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। আমার চিকেন স্টু রেডি হয়ে গেছে। কি দুর্দান্ত কালারটা এসেছে, মনে হচ্ছে দেখে সবটাই খেয়ে নিই। এরপর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এখানে সচরাচর বাটার দিতে হয়, বাড়িতে যদি বাটার না থাকে সেক্ষেত্রে বাড়িতে টাটকা নুনি থাকলে সেটাও দিতে পারেন। আমার কোনোটাই আজ বাড়িতে নেই, সেই জন্য দুধের যে মালাইটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এটা দুর্দান্ত স্বাদ লাগবে। আপনি চাইলে এটা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। সবচেয়ে ভালো লাগে ব্রেড দিয়ে খেতে, কিন্তু আমি আজকে এটা গরম গরম রুটির সাথে সার্ভ করবো। তো ঢাকা দিয়ে দিচ্ছি, ধনে পাতার ফ্লেভারটা চারদিকে ছড়িয়ে যাক, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, আমার দুর্দান্ত সাথে চিকেন স্টু বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি গরম গরম রুটির সাথে সার্ভ করেছি, সাথে দিয়েছি দুটো মিষ্টি। এটা অপশনাল, আপনি মিষ্টি খেতে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিয়ে খেতে ভালো লাগে। চিকেন দিয়ে অনেক ধরনের রেসিপি বানিয়েছে, এবার খুব সহজে কম মশলা দিয়ে এভাবে রান্না করে দেখবেন, খেয়ে এবং খাইয়ে আনন্দ পাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।